যান। এই কাকা, আবার বলেন না, যান।
বাচ্চা তুই আবার আইছস? মার।
ভাই, আমি তো ভাই বোনের মারিস না, ভাই খবরদার।
তুই কেমন ভালো করস নাই, ভালো করস।
কাজল আসলে ভালোবেসে ভুল করছি কাকা। ছেলে হিসেবে তো আমি কোনো অংশে খারাপ না কাকা, কিন্তু তারপর আপনি আমার লগে কাজলের বিয়ে দিবেন না। আমার দোষটা কি? আজকের পর থেকে আমি আর কাজলের লগে দেখা করবো না। কাজল আমার ভয় করবে না। আমাকে ভালোবাসাটা করে দিয়ে দিলাম।
নয়ন ধারাবাহিক।
আর হেই, আমার বলে কত বড় সাহস, আজকে বাইক নিয়ে এলো তোকে। কয়বার বলেছিস চোরের বাচ্চা তোকে? এই খালি তোকে।
হুম।
নাটক করস না, তোর এত বড় সাহস, তুই আমার পোলার গায়ে হাত তুলস। ওই দোষ কি আমার পোলা একা করছে? তোর মাইয়ার কোনো দোষ নাই? বিচার কর, তোর মাইয়ার কর, নইলে তোর কলিজা আমি চাপ দিয়েছিল। ওই তোর পোলার কি সামাল দাঁড়াইস, আমার মায়ের কোনো দোষ নাই। একটা গুলি করে একটা শেষ করে আমার তুই চিন্তা না একদম সে কথা ওটা ওই বাবা রইল ওহ ওই পড়ছি সব পোলা নাই।
যা।
ওঠ, তোর কয়েক চাই চালার মাইয়ার সাথে প্রেম করতে দাঁড়া, তো বাইক নিয়ে এলিস।
বছরের পর বছর তোরে আটকে রাখ, তারপর ওইদিকে তোরে যাইতে দেবো না।
শাড়ি দাও না, চুড়ি দাও, এগুলো করে বই থাকি।
এই তোর লজ্জা শরম কিচ্ছু নাই?
লজ্জা শরম না থাকলে কিছু আসা যায় না বাবা, কাজল না থাকলে অনেক কিছু আসা যায়।
কই গেল মামি? চল না গেল আমারে বাসায়। চল। ভাইয়া ফেরত আমি
সমস্যা নাই,
আমি নয়নের কাছে যাবো।
কোনো সমস্যা নাই। একটা রিক্সাওয়ালার মানে নিতে রাজি আছি, কিন্তু জনানের বাচ্চারে আমি কোনোভাবে মেনে নেব না। এতে করে তোমার বাড়িঘর ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যাক। আমার এক জবান।
তোমার জবানের যদি মূল্য থাকে তাহলে আমার জবানেরও মূল্য আছে, কারণ আমি তোমারই মাইয়া। আমার জবান নড়চড় হইব না।
চুপ ভিতর। আব্বা আম্মা, ওর খাওন দাওন সব বন্ধ। খালি পেটে কয়দিন নয়নের ভূত থাকে ওর মাথার মধ্যে আমিও দেখতাছি।
যেই মানুষ মন দিয়া ভাবে তারে ক্ষুধার ডর দেখাইস না ভাই।
কাজল।
তুই কেমন আছোস?
তুই আমার এখান থেকে নিয়ে চল না। তুই এখানে খুঁজছিস সেখানে রাখ, জঙ্গলে রাখ, গাছে রাখ, আমার খালি দোজখ থেকে লয়ে চল না, প্লিজ লয়ে চল আমারে।
প্লিজ।
নয়ন, যে পথ এতদিন ধরে বন্ধ ছিল এই পথে তুই আগুন লাগাইতে আইছস। এই অশান্তির আগুন থেকে তুই আমার মুক্তি দে নয়ন।
তোমার করে মুক্তি দিতে গেলে যে আমরা দুইটা মানুষ মইরা যাবো, কথাটা কেন বুঝো না আম্মা?
বুঝি বুঝি দেখে একটু কইতাছি, হাত জ্বালাইস না তোরা, নিজেরা জ্বলিস না।
চাচি, চাচি তুমি একটা বার ঘর দিয়ে বাইর করে দাও, আমি ওর অনেক পলাই যেতেছি, বাইর করে দাও।
তুই আবার আইছস?
বুঝতে ভাই ভাই প্লিজ ওর মালিস না।
হারাম করে কুত্তার মতো বিড়া এমন মার দিবি হাড্ডি গুটি ভেঙে ফেলা, এইবারে ঠিক আছে তোর ভুলা যায়।
শোনো ভাই, ভাই ভাই কথাটা শোনো, কথাটা শোন।
কি আর কথা, কি আর কথা?
মারতে আমিও পারি, সত্যি আমার এই হাতেও আছে। যদি মারামারি শুরু করতাম না, জন্মের পর থেকে তুই হাসপাতাল থাকতি। কিন্তু আমি চাই না।
এই মেয়ে, তোর বংশের বাতি তোর ভিক্ষা দিয়ে গেলাম, সাবধানে রাখিস। আমার পোলার যদি কিছু হয় একদম খারাপ হবো।
কাকা এরপরে বডি খুঁজে পাইবেন না পুরো এলাকায়, গায়েবী জানাজা দিতে হইব।
গায়েবী জানাজা পুরো এলাকায় কেন, পুরো দেশে দিয়ে রাখ। তোর বোন রে তোর সামনে আমি ওটাই নিয়ে আনবো, তারাই তাকাই দেখবি।
কেন আবার আইছস তুই? আব্বা সজল ভাই কেস কইতে হেতরে তো আবার মারবো।
মায়ের ভয় করলে এটা গাইতাম না, এই ভয় আমি করি।
তোর তো কিছুরই ভয় লাগে না।
খাইছস?
না।
ফ্ল্যাটে ঢুকছে আবার।
এই বেজালে বাড়ির সামনে হরেন মারার দরকার আছে?
জ্ঞান কম দাও, আপনার জ্ঞান বাড়াইছে আমার দেখতে দেখে যাবো জানো।
শর্মিয়া, আরে চলেন তো, চলেন, কেউ দেখলে কিন্তু ঝামেলা আছে। আরে চলেন তো, শুরু করছে আমার। আর চলেন না, কি অবস্থা? আরে চলো তো, যাইতেছি।
কাজ তো করে নাই, তুই আবার পলাইছে।
আমার বন্দুক, বন্দুক চলে।
হাই হাই কাকা, হাই হাই কাকা, নামান নামান কাকা। সে যে বাড়িতে অপমান করলেন, যে ঘরের বিষয় বাড়ির ভিতরেই থাকবো, বিষয় কেমন বাড়িতে আছে নাকি রাস্তায় আইছে? হ্যাঁ, রাত এখন কয়টা বাজে? কয়টা বাজে কাকা? কাঁচা গমে উঠে আইছি। এগুলো কোনো যাবো না কাকা, আপনার মায়ার নিয়া সোজা বাড়িতে যান। যান। হ্যাঁ কাকা, আপনার বলেন না, যান।
নয়ন,
না না আসো, ভালো আছো কাকা? নয়নটাতে একটু থানায় নিয়ে যেতে হয়। হয়েছে কি, কাজল খুঁজে পাওয়া যেতেছে না। তাই ওই কাজলের পরিবার মানে আয়নাল কাকা নয়নের বিরুদ্ধে একটা অপহরণের অভিযোগ করছে।
আমি তো কিছুই বুঝতেছি না।
আরে ভাই কাকা, বুঝার কিচ্ছু নাই, এই সাধারণ ব্যাপার। যাবে আমাদের সাথে একটু কথাবার্তা বলবো, কিছুক্ষণ থাকবে, তারপর চলে আসবে। চলো তো তুমি নয়ন, চলো চলো, এই নিয়ে চলো। কাকা আসি কাকা, আসসালামু আলাইকুম। আর তোমার কোনো সমস্যা আমার এখানে এইটুকু হয়ে দাও, কাজল খোঁজ।
কাজল কই? কাজল কই?
মারে রে!
শেষ পর্যন্ত প্রতিশোধটা আমার বোনের উপর নিলেন।
একদম বাজে কথা বলবি না। কি করস নাই আমার ছেলের লাগে? তারা পর্যন্ত নিচস, মারধর করছস, পাইছস তোর বোন রে? বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কোথাও তো বাদ দেশ নাই, পাইছস? আমার পোলা জানে না তোর বোন কোথায় আছে।
আমি জানি, আমি জানি কাজল কই। আমার ঘরে খুঁজলেন চারবার, নিজের ঘরটা একটা বার খুঁজলেন না।
বাবা কি কর বাবা?
আর কি করতাছস?
শোন, যত যাই হোক আমি না আশা করছো তুই ঘুরাতে পারবি না। খাবার টাবার বাইরে যাবারে সব দিয়ে দিব, আমি সব কিছু দিয়ে যাবো। ভুলে যাবি আর
কি কইতাছস? বাড়িতে পালা এত দূরে গেছে, তারপর ধরা খাইছি। এখন বাড়ির পিছনে লোকে থাকো না, না আমার ভয় লাগতাছে।
কি আমার কর তোমার কর শেষ চেষ্টা উচিত না হয়।
এই কথা কইস না। তুই কইলে আমি নে একদিন কেন, দুই দিন কেন, এক মাস কেন, বছরের পর বছর থাকতে রাজি আছি, কিন্তু কপালে আমি নাই, এই কথা আমরা কইস না। ঠিক আছে?
মনে হয় আমি কি ব্যাস
নয়ন, তুই কামটা ভালো করস নাই, ভালো করস নাই তুই কামটা।
আসলে আমরা ঠিক করে নাই, ভুল করছি। কাজল আসলে ভালোবেসে ভুল করছি কাকা। ছেলে হিসেবে তো আমি কোনো অংশে খারাপ না কাকা, কিন্তু তারপর আপনি আমার লগে কাজলের বিয়ে দিবেন না। আমার দোষটা কি? আমি আপনার ভাইয়ের ছেলে, আর তো কোনো দোষ নাই। আপনি আজকের পর থেকে আমি আর কাজলের লগে দেখা করবো না। কাজল আর আমার ভয় করবে না। কোরবানি দিয়ে দিলাম, আমাকে ভালোবাসাটা কোরবানি দিয়ে দিলাম।